আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড আজকে আপনাদের জন্য থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা দামের জয়পুরি থ্রি পিসের নতুন চারটি ডিজাইন, এবং বিশেষ করে আজকের যে ডিজাইনগুলো আসছে মাশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রত্যেকটির প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমাদের সারা বছরে কিন্তু জয়পুরের পাঁচশো পঞ্চাশ টাকা আইটেমের ভিডিওটি আমরা কন্টিনিউ দিয়ে থাকি। তো শীত আসার পর কিন্তু এই আইটেমের ভিডিওটা অনেকটা কমে গেছে, অনেকে কিন্তু আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে নতুন ডিজাইন দিতে। তো ফাইনালি আজকে যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটি ডিজাইন কালারগুলো দেবেন, খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আসছে। এবং এগুলো ড্রেসগুলোর কিন্তু প্রচুর বডি ক্যাপাসিটি থাকে, যেটা হচ্ছে একশো ইঞ্চি, মানে জামা স্লিভ সহ একশো ইঞ্চি বডি ক্যাপাসিটি থাকে, উনচল্লিশ ইঞ্চি পানা থাকে। তো আপনারা যারা একটু বাজেটের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন নিতে পারেন, গিফটের জন্য কিন্তু এগুলো বেস্ট আইটেম। আর বিশেষ করে যারা পাইকারি নিচ্ছেন, আপুরা ভাইরা যারা রিকোয়েস্ট করেছিলেন সবার জন্যই বলি, যারা জয়পুরে চেয়েছিলেন এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুর থ্রি পিস। আর এইটা কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আমি ডিটেলে দেওয়া আছে। আর অনলাইনে যারা নিতে চান এই হচ্ছে অর্ডার নাম্বার, স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে দুইটি নম্বর একটিতে। অ্যান্ড যারা শপে এসে নিতে চাচ্ছেন এসেও নিতে পারবেন। আর যারা Kena Kata পেজ ফলো করতেছেন একই নম্বরে ট্রাই করতে পারেন। আমি ডিজাইনগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা হচ্ছে জয়পুরি থ্রি পিসের পাঁচশো পঞ্চাশ টাকার আইটেম, তবে একটু colourful, light chart, deep chart কয়েকটা প্যাটার্নের আসছে। হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে দিই একটা ডিজাইনের বডি মেজারমেন্ট। এই যে শুরু থেকে এবং নিচ পর্যন্ত যে বডিটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই থাকবে হচ্ছে একশো ইঞ্চি, আর পাশে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে। তো এর মধ্যে থেকে আপনি যথেষ্ট পরিমাণ ফ্যাব্রিক আছে, যেটা হচ্ছে স্লিভসের জন্য, প্যান্টের জন্য, প্যান্টের কাপড় তো আলাদা আছে, স্লিভস লেন্থ আপনি আপনার মতো কিন্তু মেক করতে পারবেন, কেমন। আর কালারফুল আসছে, লাইট চার্ট আসছে, কিছু ডিপ চার্টও আসছে, তো একে একে দেখাবো ইনশাআল্লাহ। তো রিকোয়েস্ট আবারও ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। এই ড্রেসে দোপাট্টা থাকবে পুরোপুরি পাঁচ হাত থাকবে, কেমন। আর প্যান্টের কাপড় থাকবে সোয়া দুই গজ। মানে হচ্ছে জয়পুরি থ্রি পিস দিয়ে যারা সুন্নতি জামা মেক করতে চান, এইটা দিয়ে সুন্নতি হবে না, আপনি কামিজ মেক করতে পারবেন। যথেষ্ট পরিমাণ বডি থাকবে, আপনি কামিজ মেক করতে পারবেন। তো আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং আবারও রিকোয়েস্ট করবো ভিউয়ার্স আপনাদেরকে যে ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। আর যে যে কালার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, ভিডিওর শুরুতে যে নম্বরটা দিচ্ছি সেই নম্বরে। কালারগুলো দেখাও, কালারগুলো এক একে দেখিয়ে দিচ্ছি। সামনে পিছনে সেম থাকবে, প্রত্যেকটারই বডি ক্যাপাসিটি থাকবে একই রকম। জামা স্লিভ সহ একশো ইঞ্চি থাকবে পুরোটা, পাঁচশো উনচল্লিশ ইঞ্চি পানা পাবেন, সোয়া দুই গজ প্যান্টের কাপড়, পাঁচ হাত হচ্ছে দোপাট্টা। তো আমি এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর পাইকারি যারা নিতে চান, পাইকারির দাম কত বা কত পিস নিতে হবে এটা প্রাইসটা জেনে নেবেন, আমাদের অর্ডার নম্বরে প্রাইসটা জানতে পারবেন। মিনিমাম দুই বান্ডিল মানে আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন, কেমন।
তো পাইকারি প্রাইসটা অবশ্যই আমাদের যে রেগুলার প্রাইস থেকে একটু কম থাকবে, তো নিয়ে নেবেন যারা চেয়েছিলেন। খুব সুন্দর ড্রেসের কালারগুলো খুব রেইনবো শেডের অনেকগুলো কালার আসছে এবং এটার পারগুলো কিন্তু শেডটা সুন্দর, খুব স্ট্যান্ডার্ড, মানে প্রাইস অনুযায়ী এগুলোর যে কালার আসছে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যেতে চাচ্ছি, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট আজকে দেখাবো তাই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, শেষ পর্যন্ত কিন্তু ধৈর্য সহকারে কন্টিনিউ করতে হবে ইনশাআল্লাহ। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং বলতে বলতে কিন্তু কালারগুলো মেনশন করিনি, তো এখানে যেহেতু কয়েকটা কালার কন্ট্রাস্ট দেখতেই পাচ্ছেন, তো যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের অর্ডার নাম্বার যেটা আছে সেই নম্বরটিতে। এটা আরও একটা কালার, সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি একে একে ইনশাল্লাহ সবগুলো কালার দেখাবো। তো এটা প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে প্রত্যেকটারই, এবং দোপাট্টার ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, মানে প্রাইস অনুযায়ী যে ডিজাইনগুলো আসে আমাদের খেয়াল করবেন যে আমাদের জয়পুরিগুলো অন্য অন্য যে গতানুগতিক জয়পুরি এর সাথে কিন্তু সবসময় ভিন্ন আকার ডিফারেন্ট টেস্টের হয়ে থাকে। আর রং কষের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই, আমাদের পুরনো যারা পুরনো যারা আছেন কেনাকাটার মেম্বার যারা আছেন আপনারা তো জানেন যে আপনাদের যে এই আইটেমটা কোনো প্রকার কালার মিসিং হয় না, যেহেতু কেনাকাটা পরিবার ডে বাই ডে আরও বড় হচ্ছে। তো নতুনদের জন্য বলছি, যেটা হচ্ছে এই ড্রেসগুলো কোনো প্রকার রং কোষ উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। যেটা হচ্ছে আপনি করবেন ড্রেস নেওয়ার পর মেক করার আগে, বা যারা সেলার আপুরা যারা আছেন আপনারাও সেল করার সময় এই জিনিসটা করতে পারেন, যেটা ড্রেসটা কাটিং বা মেক করার আগে এই ড্রেসটা পুরোটাই আপনি সাদা পানিতে ওয়াশ করবেন। যদি কোনো কালার মিসিং হয় আপনার ধোয়া ড্রেসটা কিন্তু ফেরত দিতে পারবেন। খুব সুন্দর একটা কালার ব্ল্যাকের উপর দেখাচ্ছিলাম। আমি সবসময় যেটা বলি যে আমাদের জয়পুরি ড্রেসের এই যে পাঁচশো পঞ্চাশ টাকা এত কম প্রাইসের ড্রেসগুলোর যে কালার, আপনি কিন্তু মার্কেট থেকে দেখবেন, আপনারা নিজেরাই দেখবেন, আমাদের কথায় নেওয়া দরকার নেই যে সবসময় একটু ভিন্ন ধরনের কালার। ব্ল্যাকের একটা ডিজাইন দেখাচ্ছিলাম, সুন্দর একটা ডিজাইন, এবং কালারটা কিন্তু একেবারে জেড ব্ল্যাক, কুচকুচে কালো কেমন। এবং এটা পাড়টা আছে, পাড়টা আপনি প্যান্টে স্লিভসে হ্যাঁ যেরকম মনে হচ্ছে আপনি সেট করতে পারবেন। আর দোপাট্টার ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ, ভালো লাগতেছে কেমন। তো ফাইনালি ড্রেসটা দেখানো হয়ে গেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার আমাদের এই জয়পুরি থ্রি পিসগুলো। এবং বলতে বলতে আরও একটি কালার দেখাচ্ছে, এই ডিজাইনটি কিন্তু চারটি ব্ল্যাকের উপর থাকতেছে, জাস্ট কন্ট্রাস্টগুলো চেঞ্জ। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যার যে কালার লাগে সে কালারটি অর্ডার করতে পারবেন। পছন্দের এই ডিজাইনগুলো গিফটের জন্য দিতে পারেন, নিজেরা বাসায় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য রাখতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালারগুলো, প্রাইসটা কিন্তু একেবারেই কিন্তু হাতের নাগালে। বর্তমান সময় পাঁচশো পঞ্চাশ টাকা আমরা মার্কেট ভ্যালু যদি জাজমেন্ট করি, সেই অনুপাতে আমাদের এই ড্রেসের কালার, ডিজাইন, হ্যাঁ সব কিছু একটু খেয়াল করবেন, খুবই খুবই বাজেট ফ্রেন্ডলি, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। যারা একটু বাইরে বের হন, যারা একটু বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হন, চাইলে আপনারা কিন্তু এই ড্রেসগুলো আপনি মেক করতে পারেন। একটু সুন্দর করে গলার ডিজাইন করে মেক করে নিতে হবে, কেমন? আর এই ড্রেসটা অর্ডার জন্য অনেকেই শপে আসতে চাচ্ছেন। শপের অ্যাড্রেসটি আমাদের প্রত্যেকটি ভিডিওতে বলা হয়ে থাকে, Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Description বক্সে আপনি দেখতে পারেন অ্যাড্রেসটা আসছে, সরাসরি চলে আসতে পারেন শপে। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে নিতে পারবেন। তো বলতে বলতে আরেকটি কিন্তু কালার চলে আসলো, খুবই সুন্দর, এটা মাল্টি কালার একটি ডিজাইন। এখানে যে প্রিন্টগুলো আসছে, কাপড়টা তো অবশ্যই একশো পার্সেন্ট সুতি, প্লাস এটা প্রিন্টটা কিন্তু এত সলিড আসছে, এটা মেল প্রিন্টের একটা ড্রেস, বাট এটা মনে হচ্ছে এটা ডিজিটাল, কিন্তু ডিজিটাল না। কন্ট্রাস্টটা খুবই সুন্দর, প্যান্টের ম্যাচিং সোয়া দুই গজ প্যান্টের কাপড়, দোপাট্টা একেবারে ক্লাসি একটা দোপাট্টা দেখেন। আমরা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসে এমন দোপাট্টা আপনাদেরকে প্রোভাইড করব, দেখেন এত গেটা ফুল, মানে দামি দামি ড্রেসের যে দোপাট্টা হয় লাইক ওই রকম আপনার একটা ফিল পাবেন এত কম প্রাইসে এই ড্রেসগুলো, কেমন? তো বলতে বলতে আমরা কালারগুলো দেখিয়ে দিই। প্রাইস পাঁচশো পঞ্চাশ। আর যারা পাইকারি নেবেন এটা মিনিমাম আট পিস নিতে হবে বা দুই বান্ডিল নিতে হবে। সেটিং সেটিং চার কালারের যে বান্ডিল হয়, দুই বান্ডিল আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো পাইকারি নিলে প্রাইসটা কত এটা জানার জন্য অবশ্যই আমাদের ভিডিও শুরুতে যে নম্বরটা আমরা দেখিয়েছি সেই নম্বরে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। এবং আরও একটি কালার দেখাচ্ছি ব্ল্যাক স্ট্রাইপের মধ্যে। এইটার এই ডিজাইনটার একটা কালার পার্থক্য আমি একটু সহজ করে দিই। প্রত্যেকটি কালারে যে পাড়ে যে কন্ট্রাস্ট আছে এটা খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। এটা ব্ল্যাকের কন্ট্রাস্ট, হ্যাঁ এটা কন্ট্রাস্টগুলো দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর। প্রত্যেকটি কালার দেখেন এত সুন্দর, নাইস, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এটা ব্ল্যাক ওড়না, দেখেন কত চমৎকার একটা ওড়না, এত ভালো লাগতেছে। আমি শুরুতেই বলেছি যে আমাদের এই ড্রেসগুলোর দাম পাঁচশো পঞ্চাশ, বাট এটার কোয়ালিটি কিন্তু মার্কেট পেয়েছে, মানে মার্কেট ওয়াইজে যেটা হয় কোয়ালিটি আটশো পঞ্চাশের ড্রেস কিন্তু রিটেল সেল। খুবই সুন্দর সুন্দর কালার, খুব দ্রুত অর্ডার করতে হবে। এবং এটা সারা বছরই একটা আলাদা মার্কেট আছে, শীত গরম ছাড়াও, যেহেতু রাফিসের ড্রেসটা প্রতিনিয়ত আমাদের লাগে, আমাদের ব্যবহার প্রয়োজনীয়, সো ট্রাই করতে পারে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। এবং দেখাতে দেখাতে আমরা কিন্তু তিনটি ডিজাইন অলরেডি দেখিয়ে ফেলছি, আমরা বাকি ডিজাইনগুলো দেখাবো, আরেকটা ডিজাইন কিন্তু বাকি আছে। তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই চেষ্টা করবেন শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশন, এত চলে এত চলে আপুরা, বিশেষ করে এই যে এত সুন্দর মাল্টি কালারের ড্রেসগুলো, রঙের কোয়ালিটি এবং কাপড় ফ্যাব্রিকের কোয়ালিটি অনুযায়ী সবাই কিন্তু হ্যাপি। কারণ এই ড্রেস আমরা আজকে না, এই পাঁচশো পঞ্চাশ টাকা আইটেম অলমোস্ট আমরা তিন বছর ধরে কন্টিনিউ করতেছি এখনও পর্যন্ত। মানে এই প্রাইজের ড্রেসটার এত ভালো রিভিউ, খুব ভালো ড্রেস। এবং আমরা এখন আপনারাও জানেন হ্যাঁ, দ্রব্যমূল্য বা কাঁচামাল সব কিছু কিন্তু ঊর্ধ্বগতি। এটা এই ডিজাইনটা কিন্তু এখন আমরা দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু পাঁচটা কালার না ছয়টা, ছয়টা কালার একটা বান্ডেল, কেমন? বান্ডেল সহ নিতে হবে, বান্ডেল ভাঙা যাবে না পাইকারিদের জন্য। আচ্ছা, যেটা বলছিলাম যে বর্তমান সময়ে কিন্তু সব কিছুর ঊর্ধ্বগতি। তো আমরা এই প্রাইসটা কিন্তু অলমোস্ট আমরা তিন বছর ধরে রেখেছি, এটা আর বাড়েনি। তো আমরাও চেষ্টা করতেছি যে কোয়ালিটি ধরে রেখে প্রাইসটা যাতে এইটুকুই রাখা যায়, কিন্তু একান্তই না হলে সামনে হয়তো বা প্রাইসটা বাড়তে পারে। তো আপনাদের কাছে আমরা অবশ্যই রিকোয়েস্ট করব, যারা আমাদের এই জয়পুরি থ্রি পিসগুলো বারো মাস আপনারা নিতেছেন, হ্যাঁ, তো এটা আপনারা চেষ্টা করবেন যে ব্যবসায়ী পারপাসে যারা নিচ্ছেন, বিশেষ করে সারা বছর যারা নিচ্ছেন, আপনারা চেষ্টা করবেন এটা কিছু আইটেম স্টক করে রাখতে, আপনাদের ব্যবসায়ীদের জন্য একটা এক্সট্রা বেনিফিট হবে। কারণ দাম বাড়লে কিন্তু এটা বাড়াতেই হবে, কোনো ওয়ে নাই। কারণ সব কিছুই কিন্তু আপনারা বুঝতেছেন যে পরিবর্তনের পরবর্তী এই সময়টা এসে সব কিছুই কারেন্সি অনেক এক্সপেন্সিভ। এই আইটেমটা যদিও আমাদের দেশীয় প্রোডাক্ট, কিন্তু এটা কাঁচামাল, সুতা, টেক্সটাইল মানে যা যা আছে সব কিছু সুতা থেকে সব কিছু কিন্তু আমার বাইরে থেকে নিয়ে আসতে হয়। তা টেক্সটাইলের প্রসিডিউটের পরে এগুলো কিন্তু সুতাটাতে যখন গ্রেটা তৈরি হয় তখন এগুলো কস্টটা এমনি বাড়ে। তো খেয়াল রাখবেন, যারা নিতে চান বা আমরাও চেষ্টা করব প্রাইসটা এতটুকুই রাখার, নিয়ে নেবেন। সুন্দর সুন্দর দোপাট্টা ডিজাইনগুলো কিন্তু রিয়েলি অসাধারণ। এত সুন্দর সুন্দর দোপাট্টা বা এত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের জয়পুরি আপনার আউটে কিন্তু খুব রেয়ার। বডি মেজারমেন্ট আবারও বলে দিচ্ছি, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এইটার বডি ক্যাপাসিটি জামা সহ পুরো বডিটা আছে একশো ইঞ্চি, পাশে আছে উনচল্লিশ ইঞ্চি পানা, সোয়া দুই গজ প্যান্টের কাপড় থাকবে এবং এটার দোপাট্টা থাকবে পাঁচ হাত। সুন্নতি কামিজ যেটাতে হবে না, আপনি এমনি লেন্থে চেস্টে যতটুকু রাখা যায় রেখে মেক করতে পারবেন। কালারগুলো কিন্তু সত্যি ভালো লাগছে, এত স্ট্যান্ডার্ড সব কালার, খুবই মার্জিত প্রত্যেকটা কালার রিয়েলি সুন্দর। কারণ আপনি এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে, আর কাপড়টা পুরোটাই সুতি, মানে অসাধারণ, ভালো লাগবে প্রত্যেকটি কালার। তো বলতে বলতে আরেকটু কালার আমি দেখে ফেললাম, যেটা হচ্ছে পিঙ্কিশের উপরে। এখানে অনেকগুলো কালার মেনশন করা কিন্তু করা হয়নি। তো যে যে কালারটাই নিতে চাচ্ছেন ঠিক সেই কালারটি স্ক্রিনশট নেবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের দুটি নম্বরে, যে কোনো একটিতে পাঠালে হবে, যেটা ভিডিওর শুরুতে দেখানো হয়েছে অর্ডার নাম্বার, কেমন? আর শপে আসতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ডিজাইন, যে কোনো শল অথবা ড্রেস, যে কোনো কিছু নিতে চাইলে অবশ্যই চেষ্টা করবেন যে স্ক্রিনশটটা নিয়ে আসতে, যাতে আমরা খুব দ্রুত আপনাকে ডিজাইনটা আপনার হাতে তুলে দিতে পারি ইনশাআল্লাহ। তো ফিরোজ আরেকটি কালার সুন্দর, যে কোনো কালারেই রংকশ গ্যারান্টি আছে। বানানোর আগে আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পর কালার মিসিং হলে বানানোটাই দুঃখিত, ওয়াশ করার পর আপনি ওই বানা ওয়াশ করা ড্রেসটাই আপনি রিটার্ন করতে পারবেন। ড্রেস কাটিং হয়ে গেলে বা বানানো হয়ে গেলে কিন্তু ওয়াশের পর এটা আমরা নিতে পারবো না। কনফিউশন থাকলে অবশ্যই এটা কাটিং করার আগে ওয়াশ করে নেবেন, কোনো সমস্যা নেই। আমরা ধোয়া ড্রেসও ফেরত নেব ইনশাআল্লাহ, যদি কালার মিসিং হয়। আশা করি হবে না, মানে পরীক্ষিত আইটেম, এত কনফিডেন্টলি বলছি এটা শুরু থেকেই। পাঁচশো পঞ্চাশ টাকার জয়পুরে হিট হিট এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অবশ্যই দ্রুত অর্ডারের জন্য যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর বা স্ক্রিনে ভিডিও শুরুতে যে নম্বর সেই নম্বরে। কেমন? তো বলতে বলতে ভিডিও শেষে চলে আসলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন নতুন কালেকশনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।